বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। ওয়াল্লাহুল গালিবুন আলা আমরিহি, ওয়াল্লাহুল গালিবুন আলা আমরিহি, এই আয়াতটি আপনি তেত্রিশ বার পড়বেন। শত্রুর জীবনে জাহান্নাম নেমে আসবে, শত্রুর জীবন দোজখে পরিণত হবে, শত্রু চতুর্দিক থেকে বিপদের উপর বিপদে নিবদ্ধ হবে। এটি খুবই শক্তিশালী মারাত্মক একটি আমল। কাজেই এই আমলটি অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদেই সন্দেহমূলক হিংসামূলক করবেন না। এই আমলটি তখনই করবেন যখন শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন এত বৃদ্ধি পাবে যে আপনি আর সহ্য করতে পারছেন না, আপনাকে দিনরাত পেরেশান করছে, হয়রান করছে, আপনার ক্ষতি করছে। এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু একেবারে শেষ হয়ে যাবে, শত্রু তাবাহ বরবাদ জের হয়ে যাবে, শত্রু কোনোভাবেই শত্রুতা করার মতো সাহস পাবে না। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এটি কোরআনিক একটি আমল, কাজেই সামান্য কারণেই এই আমলটি করবেন না। শত্রু যদি আপনার খুব ক্ষতি করে তাহলে এই আমলটি করবেন, খুব শক্তিশালী আমল। আপনি যদি মাজলুম হন, শত্রুর অত্যাচারে যদি পেরেশান হন, এই আমলটি করবেন, শত্রুর জীবন জাহান্নামে পরিণত হয়ে যাবে। পাক পবিত্র হয়ে নেবেন এবং জায়নামাজে বসে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর তেত্রিশ বার ওয়াল্লাহুল গালিবুন আলা আমরিহি, ওয়াল্লাহুল গালিবুন আলা আমরিহি এই আয়াতটি পাঠ করবেন। এরপর তিনবার আবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম। এই যখন আমলটি করবেন তখন শত্রুর চেহারা কল্পনা করবেন এবং শত্রুর চেহারা কল্পনা করে আপনার চারদিকে বাতাসে ফু দেবেন। আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, এই শত্রু আমার এইভাবে ক্ষতি করছে, পেরেশান করছে, হয়রানি করছে, কাজেই এই শত্রুকে ধ্বংস করে দাও, তার অত্যাচার নির্যাতন থেকে আমাকে রক্ষা করো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা একদিনের আমলেই শত্রুকে দমন করে দেবেন।
শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল এই কিতাবগুলি আমাদের কাছে মজুদ রয়েছে। যদি সংগ্রহ করতে চান হোয়াটসঅ্যাপ যোগাযোগ করুন। শত্রু দমন হয়ে যাবে এই একটি আমল করলেই। পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে আপনি যে কোনো সময় যে কোনো দিন এই আমলটি করতে পারেন। শত্রুর চেহারা কল্পনা করে এই আমলটি করবেন এবং বিশ্বাস রেখে, মনে বিশ্বাস রেখে আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু দমন হয়ে যাবে।